ভাই বর্তমান বাজারে নাই।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি প্রত্যন্ত একটি গ্রাম্য অঞ্চলের হাট, আর এটি জাবরহাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। তো আজ বুধবার ১লা মার্চ 2023। আমরা খামার উপযোগী শাহিওয়াল, ক্রস, দেশাল সব ধরনের গরুই তথ্য দিতে চাই। ভাই কি খবর?
ভাই ভালো আছে।
কেনা বেচা কি খবর?
কিনা বেচা খুবই খারাপ ভাই, খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। কয়টা বিক্রি করলেন?
ভাই চারটা আনছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে, হয়েছে তো লাভ হয়েছে?
না ভাই চালান
চালান, এটা কথা হইলো?
লাভ নাই ভাই।
এটা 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 কত?
85 দাম বলতে 80।
এটা কেনা আছে 85, দাম বলছে 80।
দাম বলতে 85 হলে চালান আসলে ছাড় দেবো।
85 চালান আসলেই ছেড়ে দেবেন। 85 এর নিচে হবে না?
এর নিচে বিক্রি
এর নিচে বিক্রি করবেন না।
লস করলে ভাই মাংস কি হবে?
হ্যাঁ, কার লস করলে মাছের কিছু কি খাবে?
মাংস কি হবে?
হ্যাঁ, তাহলে সর্বশেষ 85 হলে বিক্রি হবে। এখানে একটা ফ্রিজিয়ান দেখছি। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো?
এটা অবস্থা দাম লাগবে 1,05,000।
1,05,000 চাওয়া।
চাওয়া।
কত বলে কাস্টমারে?
বিক্রি বলতেছে 92।
92, 92 বলছে, 1,05,000 চাচ্ছে। কেমন লাস্ট বিক্রির দাম? 95 হলে দিয়ে দিবেন। যেটা সর্বশেষ 95,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। আগর দাঁত এখনো পর্যন্ত হয় নাই। আমরা এই পাশে একটা দেখছি। ভাইয়া এটা কি অবস্থা বলেন তো? 105 চাওয়া। 105 চাওয়া হচ্ছে দাম। বলছে, দাম বলছে, কত বলছে? 92 লাগাচ্ছে। 105 দাম চাচ্ছে, 92 দাম বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? 95, 95 সর্বশেষ 95,000 হলে কিন্তু বিক্রি করতে চায় এইটা। তা আজকে বাজারে কেমন কেমন মনে হচ্ছে, দাম কেমন মনে হচ্ছে? দামটা কি বেশির মধ্যে মনে হচ্ছে না কম? বেশি মনে হচ্ছে না? ঠিক আছে, 95 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে উনি। চলেন আমরা আরো কিছু সারের তথ্য দেই। এইখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর। কত দাম ভাই?
68 65 বলছে, দাম বলছে কত?
দাম বলছে 58।
58 57। লাস্ট চিন্তা ভাবনা 59 60 হলে এইটা দিয়ে দিবে। 59 থেকে 60। এইখানে আমরা একটা দেখছি, মোটামুটি হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। সাইজটা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি আগে। চলেন এখন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই আজকে?
বাজার খারাপ খুব,
বাজার খুব খারাপ, কেনা বেচা কি খবর?
কম,
কম। অনেকে বলতেছে উড়া ধোয়া কেনা বেচা হচ্ছে।
না কম,
কম হচ্ছে। এটা কত দাম চেয়েছিলেন? 75। কত পর্যন্ত বলছে ভাই?
65
65 বলছে। 75 চাচ্ছে, 65 বলছে। লাস্ট চিন্তা ভাবনা
70 68।
68 থেকে 70 হলে এটা বিক্রি হবে। হ্যাঁ ভাই কি শাহিওয়াল? এটা শাহিওয়াল কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70 72।
70 72। 70 72 হাজার দাম চাচ্ছে। কত বলে কাস্টমারে?
দাম কত? 62 63।
62 63।
65 হইলে বিঘা দেব।
65 হলে বিক্রি করবেন। 62 63 বলছে, 65 হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি। এর নিচে আর আসবে না?
হ্যাঁ
65-এর নিচে আসবে না?
অবশ্যই, একেবারে কি কি দিয়ে খাইছি, আরো 1000 হইলে কম হইলেও দিয়ে দিব।
কি রাখেন, আরো 1000 কম হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 65 থেকে আরো 2-1 হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে ইচ্ছেন।
ও বেটারা হচ্ছে গরু কিনবা, ওইলা গরু কিনছে না, তোমরা কিনবা হচ্ছে শিং উঠা গরু, মাং উঠা গরু। দেখো গোটটা খালি একবার দেখো।
এটা কি আপনার?
আমার ভাই।
কত দাম?
দাম তো 52 আছে।
52 চাচ্ছেন? কত কছে? কত কছে?
দাম কত? 42, 43।
42, 43। বিক্রির দাম?
6000।
6 বলতে কত? 46?
46।
46। 46 হলে দিয়ে দিবেন? সর্বশেষ 46,000 হলে এইটা বিক্রি করতে চাই। আর এটা কত চাচ্ছিলেন? এটা
এটা 48 চাচ্ছে।
কত বলছে?
40, 42।
40, 42। কেমন বিক্রির দাম?
বিক্রির দাম রাখছি একবারে 46।
একেবারে 46। সর্বশেষ 46,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। এখানে একটা দাম দর চলছে সম্ভবত।
তুই কত দেবো? কই কাটতে দিবি দাম চাই, বন্ধু সব দাম চাই, আর দাম কই কত? দাম কই 57.5।
আরে সাংবাদিক
না, হ্যাঁ, তুই দাম কই দি রে?
কত কত কইছেন?
আচ্ছা, ওটা চাই, ওটা না দিবি নি?
কত কত? কাটা হাজার বলতে কত? কাটা হাজার বলতে কত? 58। আর আপনারা কত চাইলেন? 63 আর 58। এই যে এইটা 63,000 এবং 58,000 দাম দর চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ। আল্লাহ হাফিজ।